তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
মাত্র? আচ্ছা, তিরিশ হাজার টাকায় বাইক পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো,
তাও রেজিস্ট্রেশন সহকারে টাকা। এইটাও তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, তাও রেজিস্ট্রেশন সহকারে।
মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে।
পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন এ মাসে পনেরো তারিখ পর্যন্ত।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা দিলেই এটা নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা দিলে গাড়িটা নিতে পারবেন, তাও রেজিস্ট্রেশন সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিস্তি সুবিধা আছে, এটাও কিস্তির সুবিধা আছে।
এটাও কিস্তির সুবিধা আছে, কিস্তি সুবিধা আছে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি হিরো শোরুম, হিরো আলারাফ মোটরসে। এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর চৌরাস্তায় অবস্থিত। এর আর আজকের ভিডিওতে আমি যে কোন কোন মডেলগুলো আসলে হিরোর রয়েছে, কোনটার আপডেট প্রাইস কীরকম রয়েছে সব কিছু জানাবো। সাথে ভাইয়া আছেন, এই শোরুমের মালিক। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাইয়া। আসলে এই মুহূর্তে যারা হিরোর গাড়ি কিনতে যাচ্ছে তাদের জন্য একদমই সুপার অফার কি আছে?
সুপার টুপার অফার বলতে সুপার স্প্লেন্ডার আছে।
স্প্লেন্ডার।
হ্যাঁ, Splendor plus super duper colour এবং সুপার টুপার ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্টে, তিনটা কালার এবং দুইটা ভেরিয়েন্টে আছে।
আচ্ছা, ড্রামও পাবে, ডিস্কও পাবে।
হ্যাঁ, ডামও পাবে, ডিক্সও পাবে।
আচ্ছা, ড্রামের প্রাইসটা কীরকম?
ডামের প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো আর ডিক্সের প্রাইস এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা তো নতুনভাবে চলে আসছে, I I B S braking system আছে,
I B S I three S braking system যেটা আইবিএস, আর হচ্ছে I three S প্রযুক্তি আছে।
হ্যাঁ, I three S প্রযুক্তিও আছে।
জি, মোবাইল চার্জিংও আছে সাথে।
আচ্ছা, সেক্ষেত্রে মাইলেজ তো আরো বাড়বে, তো মাইলেজ তো আরো বেড়ে যাবে আরো।
হ্যাঁ, সেক্ষেত্রে মাইলেজ আরও বাড়বে, সত্তর প্লাস পাবেন।
আচ্ছা, আর হচ্ছে যে একশো সিসির গাড়ি, মোটামুটি কালারগুলোও অসাধারণ, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার, তিনটা কালার ভেরিয়েন্টে,
এই যে আরো দুইটা যে কালার, এই দুইটা কালার হচ্ছে এই দুইটা গ্লোসি রেড যদি চান সেটাও পাবেন, এটা হচ্ছে matte blue colour, মানে সব কটা কালারই অ্যাভেলেবেল আছে, ড্রামও আছে, ডিস্কও আছে, যে কোনো সময় চলে আসতে পারে।
matte blue colour, ডিক্স আছে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিন, আমি ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, ঠিক বর্ষা সিনেমা হলের অপোজিটে।
আচ্ছা, এছাড়াও নাম্বার দেওয়া থাকবে, যদি সমস্যা হয় আপনারা অবশ্যই হেল্প করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে বাজেট সেগমেন্টে আর কোন বাইক রয়েছে?
বাজেট সেগমেন্টে আপনার এই যে
H F deluxe.
Deluxe, S F deluxe, দুইটা কালার ভেরিয়েন্টে আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার ভেরিয়েন্টই হয়, দুইটা কালার ভেরিয়েন্টই এই মুহূর্তে আছে।
জি
আচ্ছা, এটা কি কিস্তিতে পাবে?
অবশ্যই কিস্তি সুবিধা আছে।
আচ্ছা, আপনাদের যেটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস দেখালাম, নতুন আসছে একদম, সেটা কি কিস্তিতে পাবে?
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস সবগুলি ভেরিয়েন্টে কিস্তিতে পাবে।
আচ্ছা, কিস্তি যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, মানে কিভাবে আসলে পাবে এটা?
আসলে দুইটা ক্যাটাগরিতে সবচেয়ে বেশি যাচ্ছে আমাদের, এটা হচ্ছে চাকরিজীবী অথবা ব্যবসায়ী।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চাকরিজীবীদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ, আর ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্সের ফটোকপি আবশ্যক।
হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনার যদি বাড়ির মালিক হয়, যেখান থেকে ভাড়া উঠে ইনকাম সোর্স যেটাতে আছে সেটা নিতে পারবে।
ভাড়া ওঠে, এটা কোম্পানি আসলে যাচাই বাছাই করে দিয়ে।
জি অবশ্যই।
আচ্ছা, এইটার আসলে বর্তমানে কত টাকা বিক্রি হচ্ছে?
এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এটা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
চল্লিশ না তিরিশ?
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
মাত্র? আচ্ছা, তিরিশ হাজার টাকায় বাইক পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা
তাও রেজিস্ট্রেশন সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুপার ডুপার অফার।
জি,
আচ্ছা, এটাও দেখে নিলাম। এরপরে কোনটা দেখাবেন? এই এইটা কি অ্যাভেলেবেল আছে যেটা এক্সটেক?
এইটা, হ্যাঁ এটা লাস্ট পিস, এসটেক, স্প্লেন্ডার এসটেক, এটি লাস্ট।
আচ্ছা, যারা ফুল ডিজিটাল মিটার চায় এবং স্প্লেন্ডারের অন্যান্য যেগুলা যেগুলো স্পেসিফিকেশন আছে সবগুলো সেমই আছে।
ফুল ডিজিটাল মিটার যারা চায় এটা নিতে পারবে, সবই আছে, বা ডিজিটাল মিটার এটা।
হ্যাঁ, ডিজিটাল মিটার আর কি।
জি, এটা প্রায় এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এটা কত প্রাইস কত এটা? আচ্ছা আচ্ছা, এটাও দেখে নিলাম। এরপরে কোনটা দেখাবেন বাজেট সেগমেন্টে?
তারপরে আপনি দিতে পারেন Splendor
Fashion,
Passion Expo, Passion Expo দুইটা কালার ভেরিয়েন্টে, দুইটা কালারই আছে অ্যাভেলেবল আমাদের এখানে।
এটা এটা তো ড্রাম না?
হ্যাঁ, ড্রাম,
আচ্ছা, ড্রামটাও অ্যাভেলেবেল আছে যারা।
সর্বনিম্ন প্রাইস একশো দশ সিসির মধ্যে এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো,
এইটাও তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, তাও রেজিস্ট্রেশন সহকারে।
মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আমার মনে হয় ফ্যাশন যে দামে পাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে কোনো বাইক এই সেগমেন্টে নাই
একশো দশ সিসি সেগমেন্টের বাইকে এত কম দামে পাচ্ছেন না।
নাই নাই। আচ্ছা, সো যারা ভিডিওটা দেখছেন তারা যদি আগ্রহী হয়ে থাকেন অবশ্যই নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ এটার কি খবর? অ্যাভেলেবেল আছে সব?
হুম ভাই, সবগুলি কালারই অ্যাভেলেবল,
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমরা তো আসলে জানি যে
ব্ল্যাক, রেড, ব্লু সব কালারই অ্যাভেলেবল।
এই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, এই যে ব্লু কালার, আবার এখানে কিন্তু ব্ল্যাক কালারটা রয়েছে। সো ভাইয়া এটা বর্তমানে প্রাইস কিরকম রয়েছে?
এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ চুয়াত্তর হাজার। আর ইয়েলোটা কি দিতে পারবেন এখন, হলুদটা?
হ্যাঁ, এলটা দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ওইটার প্রাইস এক লাখ ছিয়াত্তর।
এক লাখ ছিয়াত্তর হাজার টাকা।
সো দর্শকদেরকে বলে রাখি, এই বাইকটা কিন্তু যত ধরনের লাইট আছে সবগুলোই আপনার এলইডি, পাশাপাশি এটাতে আপনারা এফআই ইঞ্জিন পাচ্ছেন একশো পঁচিশ সিসির। এছাড়া আপনি এটাতে ডিস্ক পাচ্ছেন এবিএস সহ সামনের চাকাটাতে, এবং পেছনে ড্রাম ব্রেক পাবেন। এটাতে কিন্তু আপনার ফুল এলইডি সেটআপের সাথে এটা কিন্তু আপনার ফুল ডিজিটাল মিটার, আবার ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন খুবই মাস্কুলার ট্যাঙ্ক। এটার আপনার এই যে স্পোর্টি সিট পাচ্ছেন, পাশাপাশি সিঙ্গেল সিট কিন্তু পাবেন। ভাইয়াকে বললে এক থেকে দুই দিনের ভিতরেই দেওয়া যাবে, সিঙ্গেল সিটটা দেওয়া যাবে না এক দুই দিনের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় পাবেন, অ্যাভেলেবল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে। সো এটার প্রাইসটাও জেনে নিলাম। এইটা আপনাদের হিরোতে তো শুধু এটাতেই কিস্তি দিচ্ছে না,
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ফাইভে কিস্তি নাই, ওয়ান টোয়েন্টি ফাইভ এক্সট্রিমে কিস্তি নাই, আর বাকি সবগুলি মডেলে কিস্তি সুবিধা আছে।
কিস্তি রয়েছে। সো ওয়ান সিক্সটিতে কি কিস্তি রয়েছে?
হ্যাঁ, ওয়ান সিক্সটি কিস্তি এবং ধামাকা অফার আছে, অনলি পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন এ মাসে পনেরো তারিখ পর্যন্ত।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা দিলেই এটা নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা দিলে এটা নিতে পারবেন, তাও রেজিস্ট্রেশন সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন সহকারে।
এটা দুটি রেজিস্ট্রেশন সহকারে, আর দুটা কালার ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, এটা আসলে একটা হচ্ছে গোল্ড গোল্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি,
সো এটা হচ্ছে গোল্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এটা তো মানে একদমই নতুন বাইক, গতকালকে মাত্র আসলো।
একদম নতুন। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার dual channel A B S, digital meter, L E D headlight, Oil cool engine, four বাল্বের ইঞ্জিন।
আবার oil cool engine, ফোর বাল্বের ইঞ্জিন এবার, মানে শক্তি নিয়ে কোনো কথা হবে না।
জি,
আবার এটাতে যে ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, হিরো ক্লেম করছে এটাতে কখনো জং আসবে না, মানে ফাইবারের ফাইবারের ট্যাঙ্কি।
জং আসবে না, এটা হচ্ছে কি ফাইবারের ট্যাঙ্ক।
আবার ফুল ডিজিটাল মিটার কানেক্টিভিটি সহ একদম স্পোর্টি সিট, মানে সিঙ্গেল সিট হলো স্পোর্টি সিট, হ্যাঁ হ্যাঁ স্পোর্টি সিট, সিঙ্গেল হইলেও স্পোর্টি সিটটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিট। জি জি,
আর dual channel A B S, dual disc, একশো তিরিশ সেকশনের টিউবলেস টায়ার এবং সামনে হান্ড্রেড সেকশনের টিউবলেস টায়ার।
একশো তিরিশ সেকশন টায়ার,
তাহলে এটা মাত্র পঁচাত্তর হাজার টাকায় ডাউন পেমেন্টে কিস্তিতে নিতে পারবে।
কিস্তিতে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে রেগুলার প্রাইস
রেগুলার প্রাইস দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি,
আচ্ছা, প্রাইস তাহলে বাড়ে নাই।
না প্রাইস বাড়ে নাই।
আচ্ছা, স্কুটার, স্কুটার দেখাবেন, একদম প্রিমিয়াম স্কুটার।
অবশ্যই দেখাবো।
আচ্ছা, স্কুটার হিরো হিরো এক্সটেকে চলে আসছি।
জুম এক্সটেক,
হিরো এক্সটেক যেটা হচ্ছে একদমই হিরোর মধ্যে সবচেয়ে আধুনিক স্কুটার, এবং এটা কিন্তু বর্তমানে একশো দশ সিসির মধ্যে আসলে অনেক ভালো একটা স্কুটার।
জি, একশো দশ সিসির মধ্যে ডিস্ক ব্রেক।
যারা হচ্ছে স্কুটার লাভার আছেন তারা কিন্তু দেখতে পারেন। সো ভাইয়া, এটা তো একটা স্পেশাল ফিচার্স আছে, কর্নারিং লাইট, মানে কর্নারিং করলে কোনো সুইচ টিপতে হবে না, অটো অটোমেটিক এটা জ্বলবে।
জি অবশ্যই। কর্নারিং করলে আপনি সুইচ দিতে হবে না, অটো লাইট জ্বলে উঠবে।
এই যে এই যে সেন্সর দেওয়া আছে, মানে কর্নারিং করলে অটোমেটিক সেটা জ্বলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর ফুল ডিজিটাল মিটার পাবেন এটাতে, এই দেখুন ফুল ডিজিটাল মিটার এবং সব লাইট হচ্ছে এলইডি পাবেন, এই যে দেখুন।
এলইডি লাইট পাবেন, সবগুলি লাইট এলইডি।
আর এটাতে I three S braking system রয়েছে, I three S প্রযুক্তি রয়েছে, আর আইবিএস ব্রেকিং সিস্টেমও রয়েছে।
I three S প্রযুক্তি আছে, আইবিএস ব্রেকিং সিস্টেম আছে,
আচ্ছা, সো এত কিছু থাকার পরেও এটা কি কিস্তিতে, কিস্তি সুবিধা আছে?
এটাও কিস্তির সুবিধা আছে, কিস্তির সুবিধা আছে।
এটাও কিস্তির সুবিধা আছে। আচ্ছা, এটাতে টিউবলেস টায়ার রয়েছে, দুইটাই অ্যালয় রিং রয়েছে। আর এই বাইকটা আসলে প্রাইসটা কত রয়েছে?
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা অনলি।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা প্রাইস রয়েছে। যদি কেউ একদমই মানে নগদ টাকা নিয়ে নিতে চান, একশো এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় নিতে পারবেন। আর হচ্ছে কিস্তি সুবিধা তো রয়েছে, ভাইয়া বলে দিলেন।
অবশ্যই।
আচ্ছা, এরপরে হচ্ছে Hero Maestro Edge।
Maestro, Maestro Edge,
এটা তো আসলে হিরোর একটা মানে খুবই পরীক্ষিত বাইক, অনেক দিন ধরে বাজারে চলছে এবং সবারই এটা পছন্দ।
পরীক্ষিত স্কুটি।
এটার যে মানে এটার বডিটা কিন্তু আসলে অনেক ইতালিয়ান ইতালিয়ান বাইকের মতো লাগে, অনেক সুন্দর একটা বাইক। আর এটা হচ্ছে হিরোর প্রথম ডিজিটাল মিটারের বাইক। আর এটাতে তো I three S প্রযুক্তি, আইবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে।
জি জি,
এটাতে শুধু ডিস্ক পাবেন না, এটাতে পাবেন হচ্ছে ড্রাম ব্রেক। ভাইয়া, এটাতেও কি আপনার কিস্তি সুবিধা?
এটা কিস্তির সুবিধা আছে।
কিস্তি সুবিধা রয়েছে। আচ্ছা, এটা প্রাইসটা
এটা প্রাইস এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা প্রাইসে পাবেন। আচ্ছা, স্কুটারের মধ্যে আর কোনগুলো দেখাবেন?
প্লেজার আছে, দুইটা কালার ভেরিয়েন্টই আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, প্লেজার, প্লেজার হচ্ছে রিফ্রেশ এডিশন আর একটা হচ্ছে স্টেলথ এডিশন।
জি
আচ্ছা, প্লেজার তো কিস্তি সুবিধা পাবে প্লেজারে
জি, প্লেজার কিস্তি সুবিধা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, রেজিস্ট্রেশন সহকারে।
পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন রেজিস্ট্রেশন সহ।
জি,
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে কিস্তি পায় তা মানে তাদের বিষয়টা অলরেডি আমরা বলে দিয়েছি, আপনারা শুনেছেন নিশ্চয়ই। আর এটাতেও আপনারা আইবিএস ব্রেকিং সিস্টেম পাবেন।
সো এই বাইকটা আসলে স্টেলথ এডিশনটা প্রাইসটা কত? আর যেটা হচ্ছে আচ্ছা রিফ্রেশ এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা, আর রিফ্রেশটা এক লক্ষ ষাট হাজার টাকা।
যেটা রিফ্রেশ এটাতে একটু ওই যে লাল কালার আছে, তো এটা দেখলেই বুঝবেন এটা রিফ্রেশ এডিশন। এটাতে আপনারা মানে হিরোর কোনো বাইকে কিন্তু আপনার টিউবলেস ছাড়া নাই, সব হচ্ছে টিউবলেস চাকা, সব টিউবলেস চাকা।
সবগুলিতে টিউবলেস।
সো এই বাইকটা হচ্ছে এরকম দেখতে, পেছনে থেকে কিন্তু ড্রাম ব্রেক পাবেন। সো এটা আপনারা দেখতে পারেন। সর্বশেষে ভাইয়া একশো পঁচিশ সিসি সেগমেন্টে কোনো বাইক যদি থেকে থাকে একটু দেখান। এটা গ্লামার, আচ্ছা একশো পঁচিশ সিসি, এটাতে তো এটাতে তো আমরা সামনে আসলে ডিস্ক ব্রেক পাবো।
একশো পঁচিশের গ্লামার। জি জি জি
আচ্ছা একশো পঁচিশ সিসির ফুল সিট রয়েছে, মেটালের ট্যাঙ্ক রয়েছে, আবার ফুল ডিজিটাল এবং অ্যানালগ সহ মিটার রয়েছে। ভাইয়া এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইস এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ। এটাও কি কিস্তিতে পাবে?
এইটাও কিস্তিতে পাবেন, অনলি চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে, তাও রেজিস্ট্রেশন সহকারে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ।
জি
আচ্ছা আচ্ছা, এটা আসলে হিরোতেই সম্ভব, আর কোনোটাতে সম্ভব না। সো মোটামুটি সবকটা মানে মডেলই আমরা শেষ করে ফেলেছি। সো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার শেষে কিছু বলার থাকে।
জি অবশ্যই আমাদের শোরুমে একটু ভিজিট করে দেখবেন। আমাদের শোরুম গাজীপুর চৌরাস্তা, ঠিক বর্ষা সিনেমার অপোজিটে আলারাফ মোটরস। এছাড়া বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ধন্যবাদ ভাইয়া।
Thank you, আসসালামু আলাইকুম।